গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে 4 তারিখ শনিবার, ছুটির দিন। এই জাস্ট সকাল সকাল উঠলাম আর ওই যে ক্রিসমাস কেকটা বানিয়েছিলাম ডিসেম্বরে, সেটারই লাস্ট পিসটা এনজয় করছি। আদা দিয়ে এই র চাটা খেতে সকাল সকাল বেশ ভালো লাগে। চাটা খেয়ে একটুখানি নিচে এলাম। এই দেখুন বরফ পড়ে কাঁচগুলো বেশি হেজি হয়ে গেছে। আজকে সকালে রোদটা ওঠাতে দেখলাম বেশ খানিকটা বরফ গলে গেছে, আর একটুখানি বাকি। বাইরেটা বেশ ঠান্ডা আর সারাদিনই এই হালকা হালকা ফ্লুরিসগুলো উঠছে। জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কি না। এখন সকাল 9:50 মতন বাজে। যেহেতু শনিবার আর আজকে আমার সকালের লাঞ্চে সব কিছু আছে, তাই ভাবছি খানিকটা রান্না আজকে এগিয়ে রাখবো। করলাম একটুখানি সর্ষে পোস্ত দিয়ে শিম বাটা। এই শিমটা পাওয়া যায় এইখানে বাংলাদেশি দোকানগুলোতে। আর তারপরে এখন এই দেখছি একটা স্যামনের স্টেক ছিল। যেহেতু আজকে ফ্রিজ ক্লিয়ারেন্স ডে, তাই জন্যে ফ্রিজে যা যা মশলা ছিল আর যা যা টুকিটাকি জিনিস ছিল সেগুলো সব বের করেছি। স্যামনটা হালকা করে সতে করে নিচ্ছি, কেননা এটা খুব নরম মাছ তো, আর তাড়াতাড়ি ভেঙে যায়। ধনে পাতার চাটনি করেছিলাম আগের দিন, সেটা খানিকটা ছিল, তার মধ্যে একটুখানি পেঁয়াজ বেটে নিয়েছি। আর খানিকটা ওই কেরালাতে যেমন করে ফিশ স্টু করে অমনি করেই করব। আমি এখানে অলিভ অয়েলে খানিকটা সর্ষে আর তার সাথে কারি পাতা দিয়ে নিয়েছি। এটা যে কোনো তেলেই করা যায়, কিন্তু নারকেলের তেলে করলে এটা টেস্টটা যেন অনেকটা বেড়ে যায়। আমার একটা বন্ধু করে খাইয়েছিল এটা, যদিও স্যামনের উপরে নয়, সেটা ছিল পমফ্রেট মাছের। নিয়ে ওই যে মশলার পেস্টটা ছিল সেটাই দিয়ে দিলাম। খুব একটা মশলা লাগে না এটাতে, তাই একটুখানি এইটাকে কষিয়ে নিয়ে একটুখানি হলুদ আর নুন দিয়ে দেবো। স্যামনের কিন্তু সর্ষে পোস্ত দিয়ে খেতেও খুব ভালো লাগে, বা দই স্যামন। কিন্তু আজকে যেহেতু শিমটা অলরেডি সর্ষে আর পোস্ত দিয়ে করলাম, তাই ভাবলাম যে এটাকে একটু অন্যভাবে করি। এইটা কষতে কষতে ভাবছি যে নেক্সট কি রান্না করব। এটা কষে গেলে আর খুব একটা কিছু লাগে না, নারকেলের দুধ দিতে হয় বেশ খানিকটা। তো আমার কাছে সেরম নারকেল ছিল না বলে যে কোকোনাট মিল্ক পাউডারগুলো পাওয়া যায় সেটাই আমি ইউজ করব। আপনাদের কাছে যদি কোকোনাট ক্রিম বা ক্যান্ড কোকোনাট থাকে সেটাও দিতে পারেন। খুব একটা ঝোল ঝোল রাখবো না, একটুখানি গা মাখাই হবে এটা। আমার আবার কারি পাতার গন্ধ কিন্তু ভীষণ ভাল লাগে। যখন মুম্বাইয়ে থাকতাম তখন এক দিদি করে খাইয়েছিল মসুর ডালেও খানিকটা কারি পাতা দেওয়া, লাস্টে হালকা করে, তাতেও কিন্তু বেশ ভাল লাগছিল। আর দেখুন এই দিকে আগের দিন ওই বাংলাদেশি দোকান থেকে বেশ খানিকটা পেঁয়াজকলি এনেছিলাম। এখানে নর্মাল দোকানে তো পাওয়া যায় না, তাই ওই দিকের দোকানগুলোতে গেলে তবেই এইগুলো কেনা হয়। একসাথে 3 আটি নিয়ে এসেছি যাতে এখন 1-2 সপ্তাহ চলে যায়। দোকানটা একটু দূরে, তাই যখনই যাই তখনই এই শিম, পটল, পেঁয়াজকলি এইগুলো একটু বেশি করে নিয়ে আসি।
তো ভাবছি পেঁয়াজকলি আলু ভাজা করব। পেঁয়াজকলি অবশ্য সব কিছুতেই ভাল লাগে, চিংড়ি মাছ দিয়ে, তারপরে এমনি মাছের পেঁয়াজকলি দিয়ে তরকারি। কিন্তু আগের দিন এনেছি একটা গন্ধরাজ লেবু, সেই জন্যে ভাবছি মসুর ডাল দিয়ে পেঁয়াজকলি আলু ভাজা আর ভাত। এটা একটা দারুণ কম্বিনেশন। রান্না করতে করতে দেখছি এখন 11টা বেজে গেছে, আর বেশ কয়েকটা রান্না হয়েও গেল। সকাল দিকে খুব একটা চিকেনটা বের করে রাখা হয়নি, তা এখন দেখছি খানিকটা চিকেন আছে, আর একটুখানি সেই জন্যে আদা পেঁয়াজ রসুন বেটে নিলাম। খুব বেশি চিকেন নেই, এই 4-5 পিস লেগ পিস মতন আছে। আর তার সাথে দেখছি চিকেন মশলাটাও আছে বেশ খানিকটা। সানরাইজের চিকেন মশলাটা খেতে কিন্তু বেশ ভালো হয়, তাই যখনই আমি ইন্ডিয়া যাই বেশ খানিকটা করে নিয়ে আসি। এটা দিয়েই ভাবছি আজকে চিকেন কারি বানাবো, আর একটুখানি দই আর কাজু বাদাম বাটা লাস্টের দিকে ইউজ করব। সব রান্নাবান্না করে উঠতে উঠতে এখন মোটামুটি 1:30 বাজে। আমি আজকে খাচ্ছি একটু পোলাও, মাংস আর চাটনি। এটা ওই আগের দিনের লেফট ওভার বেশ খানিকটা ছিল, যেহেতু আজকে ফ্রিজ ক্লিন করার ডে, তাই যা যা ছিল ভিতরে খাবার সবকটাই গরম করে নিয়ে বসে পড়লাম। খেয়ে উঠতে না উঠতেই মনটা একটুখানি মিষ্টি মিষ্টি করলো, তাই বাড়িতে ছিল এই mousse cake, chocolate mousse cake, তাই ওইটাই নিয়ে বসলাম। এটা যদিও ট্রাফল কেক লেখা ছিল, বাট ইন্ডিয়াতে এটাকে মুস কেকই বলে। এখানে ট্রাফল কেকটা খানিকটা মুজের মতনই খেতে। আর বাইরে দেখছি বেশ ভালো স্নোফল হচ্ছে, তাই একটু পরে ভাবছি বেরোবো। কালকে একটা বন্ধুর বাড়ি ইনভিটেশন আছে, তাই ভাবছি একটু মিসিসাগার দিকে যাই। ওখানে একটা ভালো মিষ্টির দোকান আছে, ব্রার সুইটস বলে, ওখান থেকে একটু মিষ্টি কিনবো। আর তারপরে এসে খানিকটা আমাদের গ্রসারি করতে হবে, ইন্ডিয়ান গ্রসারি থেকে নিয়ে বাড়ি ফিরবো। বাট এসে দেখছি এই কমপ্লেক্সের সাংঘাতিক ভিড়, কোথাও পার্ক করার জায়গা নেই। আর এই কমপ্লেক্সটা আগে এত দোকান ছিল না, এখন পরপর প্রচুর খাবার দোকান হয়ে গেছে। আর বাইরে বেরোনোর পর অসম্ভব ঠান্ডা হাওয়া। ভেবেছিলাম কমপ্লেক্সটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কিন্তু এত হাওয়া চলছে যে যত তাড়াতাড়ি সম্ভব ভিতরে ঢুকে পড়লাম। কিনলাম একটু মতিচুরের লাড্ডু আর তার সাথে কালাকাঁদ। ব্রারের কালাকাঁদটা অসম্ভব সুন্দর খেতে হয়, আর মতিচুরের লাড্ডুটা পুরোটাই ঘি দিয়ে তৈরি। আর একটুখানি খাবো চা। মাঝখানে আর শ্যুট করা হয়নি। তারপরে ওখান থেকে গেলাম একটু ইন্ডিয়ান গ্রসারি স্টোরে, ওখানে একটু সবজি টবজি কিনে তারপরে বাড়ি ফিরলাম। এখন খাচ্ছি পরোটা দিয়ে পনির আর তার সাথে একটুখানি স্যালাড। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন এই ব্লগটা কেমন লাগলো। Until next time, take care, bye.